হ্যালো ব্রো, কী অবস্থা সবার? বেশ অনেক দিন পর ক্যামেরা নিয়ে বের হওয়া। তো যাই হোক, আজকে আমরা এখন আসছি ঝিনাইদহতে। ঝিনাইদহতে মূলত একটা বিয়ের দাওয়াতে আসছিলাম, এখন যাচ্ছি কুষ্টিয়ার দিকে। তবে কুষ্টিয়া যাওয়ার আগে আমরা ঝিনাইদহতে একটা পুরাতন বাড়ি আছে, সেইটা ভিজিট করব। আমরাও দেখব, সাথে আপনাদেরকেও দেখাবো। আর এখন এই যে ঝিনাইদহ রোডে আসছি, ঘড়ির কাঁটায় এখন বাজে তিনটা পঞ্চাশ। আর কি পরিমাণ লাক খারাপ দেখেন, এই ভয়েসটা আমাকে ভয়েস ওভার দিয়ে করা লাগতেছে, কারণ ক্যামেরা লাগাইছি ঠিকই, ক্যামেরার জ্যাকটা ঠিকভাবে, অডিও জ্যাক ঠিকভাবে লাগানো হয়নি, এই কারণে ভয়েসটা ঠিকভাবে রেকর্ড হয়নি। তো ঠিক আছে, এই যে চলে আসছি, এই যে এটা হচ্ছে আপনার বাস স্ট্যান্ডের যে মোড়টা, এখান থেকে আমরা সামনে গিয়ে ডান দিকের একটা রাস্তায় ঢুকে পড়ব। জায়গাটার নাম হচ্ছে মিয়ার দালান। এর আগে ভিডিও কিংবা পোস্টে দেখছিলাম জায়গাটা, তো ইচ্ছা ছিল কখনো ঝিনাইদহ আসলে জায়গাটা দেখে যাব। তো চলেন এখন তাহলে আমরা একটু ঘুরে দেখি। আর ভিডিও তো আসলে রেগুলার এখন আপলোড করা হয় না, যাই হোক কেন করা হয় না এগুলো পরে আপনাদের সাথে আলাপ আলোচনা করা যাবে। চলেন এখন আগে ঘুরতে বেরোইছি, জায়গাটা দেখি, ঘোরাঘুরি করি, সাথে আপনারাও দেখেন। তাহলে চলেন ঘুরে আসি মিয়ার দালান থেকে। জায়গাটার দূরত্ব এখান থেকে খুব বেশি না, আমরা পাঁচ মিনিটের ভিতরেই পৌঁছে যাব। সরাসরি জায়গাটাতে গিয়ে আপনাদেরকে দেখাচ্ছি। এই যে মিয়ার দালান রোড, ঝিনাইদহ। আচ্ছা, চলে আসছি কাছাকাছি।
ওকে, আমরা এখন বিদায় নিচ্ছি মিয়ার দালান থেকে। মিয়ার দালানের খুব বেশি ইতিহাস রহস্য জানা নাই, এই কারণে শেয়ার করতেছি না। এখানে একজন চাচা আছেন, উনি এটার দায়িত্বে, মানে দেখা দেখভাল করে। আর এখানে টিকিট নেই, বাট আপনি খুশি হয়ে যা দেন। আমরা দুইজন ছিলাম, দুজনের কাছ থেকে পঞ্চাশ টাকা দিয়ে দিয়েছি ওনাকে। আর আসতে পারেন, আশপাশের গ্রামটা বেশ সুন্দর দেখে যা মনে হলো, আর রাস্তাও ভালো, এসে ঘুরে যেতে পারেন।
আর এই জায়গাটা হচ্ছে মালিকানাধীন, মানে যেই চাচা দায়িত্বে আছে ওনারা বলল যে কত একুশ জন না সাতাশ জন সামথিং কোন একজন আর কি, মানে এতজন শরিকের জায়গা এটা, উনি সবার কাছ থেকে অনুমতি নিয়ে এই জায়গাটার দেখভাল করতেছে। সুদূর ভবিষ্যতে এই জায়গাটা কি হবে সেটা উনি ক্লিয়ারলি বলেনি ওইভাবে। তো ঠিক আছে, আপাতত আমরা বিদায় নিই। আর মাঝে মাঝে এরকম টুকটাক ভিডিও হয়তো আসবে, রেগুলার ভিডিও এখন করা হয়ে উঠতেছে না, কারণ খুব ব্যস্ত আছি, সেই সব কারণ অন্য একদিন অন্য কোনো ভিডিওতে আবার শেয়ার করা যাবে। তা আপাতত বিদায় নিই, কারণ এখন আমরা যাব কুষ্টিয়াতে। তবে কুষ্টিয়ায় যাওয়ার ভিডিও আর করতেছি না, ভিডিওটা এখানেই শেষ করে দিচ্ছি, কারণ এখন বাজে হচ্ছে পাঁচটা প্রায়। এখন আমরা আগে কিছু খাওয়া দাওয়া করবো, ঠান্ডা আইসক্রিম কিংবা ঠান্ডা পানি টানি কিছু একটা খাওয়া দাওয়া করে তারপর রওনা দিব কুষ্টিয়ার উদ্দেশ্যে। তো ঠিক আছে, আপাতত বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, দেখা হবে রাস্তায় মিডিল ক্লাসের সাথে। Take care.